এই হচ্ছে ব্যান্ডেল চার্চের বাইরেটা, আর এই হচ্ছে আমাদের ব্যান্ডেল চার্চ। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা নতুনভাবে এই বছর সাজানো হয়েছে। মাঠের দেখতে পাচ্ছ ভিতরে খুবই সুন্দরভাবে এখানটায় স্ট্যাচু দিয়ে এখানটায় সাজানো হয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ জলের মধ্যে সব এক টাকা দু টাকা ফেলে নিজের মনের ইচ্ছা চাই। আর ব্যান্ডেল চার্চের আমি ভেতরটায় আমি এখন দাঁড়িয়ে আছি। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি আজকে আমরা ব্যান্ডেল চার্চে। আর সকলেই আমরা পঁচিশে ডিসেম্বরে আমরা চার্চে ঘুরতে যাই, আর সেইটাই যদি এশিয়ার সবথেকে বড় ব্যান্ডেল চার্চ হয়, আর তাই জন্য আমরা নিয়ে চলে আসলাম তোমাদেরকে ব্যান্ডেল চার্চে। আর এই বছর কীভাবে সাজানো হয়েছে এই ব্যান্ডেল চার্চটা দেখাবো, তার সাথে অনেক কিছু ইনফরমেশান থাকবে কিন্তু এই ভিডিওতে, একটু স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে জানো। আর তার আগে তোমাদেরকে বলে দিই এই ব্যান্ডেল চার্চে তোমরা আসবে কিভাবে। সবথেকে প্রথম তোমাদেরকে হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল স্টেশনে চলে আসতে হবে তোমাদেরকে। ব্যান্ডেল স্টেশনে এসে ওভারব্রিজ থেকে তোমাদেরকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেতে হবে। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে এই নিচে এই সিঁড়ি থেকে নেমে ঠিক আমাদেরকে এই জায়গাটা যেতে হবে। নিচে নামলে এখানে তোমরা অনেক তোমরা অটো পেয়ে যাবে ব্যান্ডেল চার্চে যাওয়ার জন্যে। তোমরা এখান থেকে অটো ধরে নিও। অটো আমাদেরকে থামালো ঠিক এই জায়গাটা। ব্যান্ডেল স্টেশন থেকে ব্যান্ডেল চার্চের সময় লাগলো আমাদের মাত্র পনেরো মিনিট, আর ভাড়া নিল মাত্র কুড়ি টাকা। চলো এবার ব্যান্ডেল চার্চটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ব্যান্ডেল চার্চের বাইরেটা, আর এই হচ্ছে আমাদের ব্যান্ডেল চার্চ। চার্চের দেখতে পাচ্ছ বাইরেটা খুবই সুন্দরভাবে এখানে স্টল লাগানো হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ এখানে স্টলগুলো লাগানো হয়েছে এই সাইড আর এই সাইড করে। হেয়ার ব্যান্ডগুলো কীরকম দাম আছে দা?
তিরিশ আছে, চল্লিশ আছে, পঞ্চাশ আছে।
আচ্ছা, মানে বিভিন্ন দামের আছে নাকি? ওপরেরগুলোর দাম কীরকম আছে?
উপরে এগুলো আছে পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো আছে চল্লিশ, এগুলো তিরিশ। এইটা নিলে
বেশ বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে পাচ্ছ। এখানে কেনাকাটা করার পর ঠিক এই সাইডে চলে আসবে। এই দিকে দেখতে পাচ্ছ অনেক বড় থেকে ছোট ক্যান্ডেল দেখতে পেয়ে যাবে তোমরা। চলো এবার ব্যান্ডেল চার্চের ভিতরে এবার যা যাক। চার্চের ভিতরে ঢুকলে এইটা প্রত্যেক বছর তোমরা দেখতে পারবে। এই জায়গাটা যিশুর যেই গ্রাম্য যে পরিবেশটা, সেই জিনিসটাকে এই জায়গাটা তুলে ধরে খুবই সুন্দরভাবে। আর এই বছর একটু খুবই সুন্দরভাবে এটা ঘিরে দেখতে পাচ্ছ এটা করেছে। এরকম কিন্তু আগের বছর আমি এসেছিলাম, তার আগের বছর এসেছিলাম, তো এই জিনিসটা করা ছিল না। এটা ঘিরে কিন্তু খুব ভালো করেছে, দেখতে লাগছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এটা নতুনভাবে এই বছর সাজানো হয়েছে। তার কারণ আগের বছরগুলো এটা আলাদা টাইপের সাজানো ছিল, এই বছর একটু খুব ভালো লাগছে সাজানোটা। এখানে উট দেখতে পারবে, মানুষ দেখতে পারবে অনেক রকমের, আর তার সাথে এখানে স্যান্টা দেখতে পারবে একখানা। আর এখানটায় যে গড আছে এইগুলো দেখতে পারবে, ছোট বড় সব সাইজের। তো পাহাড় জিনিসটাকে এটাকে তুলে ধরেছে জায়গাটা। আর গাছপালা এখানে তো আছেই।
ব্যান্ডেল চার্চে আমি যতবার এসেছি ততবারই এই যে গেটটা আছে, এই গেটটা সবসময় বন্ধ থাকে। আমি বুঝতে পারি না কেন এই গেটটা বন্ধ থাকে, এই রিজনটা জানি না। তোমরা যদি জানো তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। ঢুকেই আমরা এই জায়গাটাতে পুরোটা দেখলাম, এখান থেকে চলে আবার ব্যান্ডেল চার্চের ভিতরটা এবার আমরা ঢুকি। এখানে আরেকটা তোমরা গেট দেখতে পারবে, মানে ঢোকার জন্য। তার বাইরে এখানে দেখতে পাচ্ছ একটা স্ট্যাচু দেখতে পারবে। এখানটা দেখেই এখানে যে আর্টের দেখতে পাচ্ছ যে স্ট্যাচুগুলোকে বানানো হয়েছে বেশ সুন্দরভাবে। আর এই সাইডেও তোমরা দেখতে পারবে যিশু দেখতে পাচ্ছ জন্ম থেকে পুরো মৃত্যু পর্যন্ত এটা হিস্ট্রিটা এই জায়গাটাকে পুরো পেন্টিংয়ের দ্বারাই এই জায়গাটাকে তুলে ধরেছে। তো খুবই সুন্দরভাবে কিন্তু এই জায়গাটাগুলোকে সাজিয়ে ওঠায় প্রত্যেক বছর, আর এই বছরটাকেও সাজিয়েছে। এখানে তোমরা স্ট্যাচু দেখতে পাচ্ছ, দেখতে পারবে এরকম ধরনের। এটা ঢুকেই সব থেকে প্রথম এই স্ট্যাচুগুলোই দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের যিশুজি এখানে বসে আছে, আর তার সাথে এখানে দেখতে পাচ্ছ পরীগুলো হাত জোড়ো করে প্রে করছে। গাছটা আছে তার নিচে এরকম যে বসে আছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এই সাইডটাই হচ্ছে চার্চের যে এন্ট্রি যে গেটটা আছে এদিকে আছে, আর তার এই সাইডটা যদি তোমরা দেখো একটা মাঠ এখানটায় আছে। আর মাঠের দেখতে পাচ্ছ ভিতরে খুবই সুন্দরভাবে এখানটায় স্ট্যাচু দিয়ে এখানটায় সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। তোমরা যদি আসলে এই জায়গাটা কিন্তু ফটো তুলতে একদমই ভুলবে না। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষ দেখতে পাচ্ছ এখানে বসে, এই যে ওয়েদারটার সাথে যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা সাজানো হয়েছে খুবই সুন্দর দেখতে পাচ্ছ, মজা ওঠাচ্ছে। আর তোমাদেরকে সামনে দিকে দেখাই জায়গাগুলোকে, দেখো খুবই সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে স্ট্যাচু দিয়ে। আর এই জায়গাটা যেটা রাতে আসলে বেশ ভালো লাগবে, তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছ এখানে যে ফোয়ারা একটা দেখতে পারবে লাইটিং এর সাথে, আর জায়গাটা লাইটিং এর ব্যবস্থা করেছে খুবই সুন্দরভাবে। এটা রাতে আসলে বেশি ভালো লাগবে। আর এই জায়গাটা তোমরা যদি দেখো, এখানে যে দেখাচ্ছে যিশুকে যখন মারার পর যখন আহত হয়ে পড়েছিল, তখনকার যে মুহূর্ত বা দৃশ্যটা, সেই জিনিসটাকে দেখতে পাচ্ছ এই জায়গাটাকে তুলে ধরেছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এই যে পার্কটা আছে এটা কিন্তু এই হচ্ছে গেট, এখান থেকে কিন্তু ঢোকায়। এখন বন্ধ থাকে এই পার্কটা যখনই এসেছি আমি, কিন্তু পার্কটা যেরকম বড় সেরকমই কিন্তু খুবই সুন্দরভাবে এই জায়গাটাকে সাজানো হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো কেমন ধরনের এটা সাজানো হয়েছে আর কেমন লাগছে কিন্তু এই জায়গাটা দেখতে।
বাইরেটা যখন দেখা হয়ে গেলে তারপরে এবার চার্চের ভিতরে আমরা যাব। এবার চলো চার্চের ভিতরটা দেখাই কিভাবে সাজানো হয়েছে আর কেমন এই বছর লাগছে চার্চটা, সেটা দেখাবো। চলো এবার এই হচ্ছে চার্চের যে মেন গেটটা, দেখতে পাচ্ছ পনেরোশো নিরানব্বই সালেই চার্চ প্রথম খুলেছিল। বাপরে বাপ, অনেক পুরনো চার্চ কিন্তু এইটা, সেটা আমি জানতাম না। চার্চের ভিতরে এবার আমরা প্রবেশ করছি। মেন গেটের কলকাগুলো দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর আগেকার যে কলকাগুলোকে বানানো হয়েছে। আর চার্চের ভিতরে দেখতে পাচ্ছ উপরের সাইডে এখানে খুবই সুন্দরভাবে পেন্টিং এখানটায় করা হয়েছে। পেন্টিং এর দ্বারাই দেখানো হয়েছে যে যিশুর যে ছোট থেকে বড় অবধি যত মানে ওনার সাথে যা যা ঘটেছে বা ওনার দেখতে পাচ্ছ যে ইতিহাসটা এইখানটায় পেন্টিং এর দ্বারাই, আর নিচে দেখতে পাচ্ছ লেখা আছে। এই জায়গাটা তোমরা দেখে নিতে পারো এসে। এই হচ্ছে চার্চটা হচ্ছে এইটা। এই দিক দিয়ে আমাদেরকে উঠে ওপরে যেতে হবে, তারপরে আমরা চার্চে ভিতরে প্রবেশ করতে পারবো। চার্চের ওপরে ওঠার আগে তার নিচটায় এখানটায় খুবই সুন্দর হবে। এখানটায় প্রে করার যে জায়গাটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, যে প্রে করার যে জায়গাটা আছে দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু এটাও মানুষ প্রে করে। তার সাথে এখানটায় যে ক্যান্ডেলগুলো মানে জ্বালায় আর ধূপকাঠিও জ্বালায় তার সাথে, তোমরা দেখতেই পাচ্ছ সকল মানুষ এখানে এসে প্রে করে, নিজের মনের ইচ্ছা যা চাওয়ার চায়। এই জায়গাটা দেখতে পাচ্ছ জলের মধ্যে সব এক টাকা দু টাকা ফেলে নিজের মনের ইচ্ছা চায়, আর এই জলটা মাথায় বা গায়ে ছেটায় এখান থেকে নিয়ে। এখান থেকে আমাদেরকে এবার এই সিঁড়ি ধরে উপরে উঠে ওই মাথায় যেতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছ অনেকটাই উঁচু কিন্তু এই উপরটায়। তোমরা যদি ব্যান্ডেল চার্চে আগেও যদি এসেছো তাহলে তোমরা জানো যে এই সিঁড়িটা যেটা আছে ওপরে ওঠার জন্য, এই সিঁড়িটা কিন্তু অনেকটাই উঁচু, কিন্তু পা ব্যথা হয়ে যায় উঠতে উঠতে। ফাইনালি আমরা উপরে উঠে পড়েছি। দেখতে পাচ্ছ উপর থেকে নিচটা কেমন লাগছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ অনেক মানুষ এখান থেকে ওই নিচে নেমে এখানটায় ফটো মটো তুলছে। বেশ অনেকটাই বড় জায়গা তোমরা এখান থেকেই দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ঠিক উপরটায়। উপরে উঠলেই সব থেকে প্রথম এই জায়গাটা দেখতে পারবে, এটা একটা প্রে করার একটা জায়গা। আহ সামনে যদি যাই, সামনে দেখতে পারবে এখানে যিশুর মা মানে মেরি, ওনার কোলে যিশুর যে ছোটোবেলায় ওনার কোলে যেটা আছে তার একটা ফটো এই জায়গাটা তোমরা দেখতে পারবে। এবার আমাদেরকে এই সাইডে এবার আমরা যেতে হবে। এই পারে তার উল্টো সাইডে যদি আসো, এখানেও তোমরা দেখতে পারবে ক্যান্ডেল জ্বালিয়ে প্রে করার এইটাও একটা জায়গা, মানে ওই সাইড আর এই সাইড দু সাইডে মানুষ প্রে করে। দেখতে পাচ্ছ জায়গাটা শান্ত একটা পরিবেশ। আর এখানটায় দেখতে পাচ্ছ ফটোতে ব্যান্ডেল চার্চের সেই ক্লকটা তোমরা দেখতে পাচ্ছ নিচ থেকে দেখা যায়। আর এই হচ্ছে প্রে করার যে জায়গাটা।
ওপরে তোমাদের প্রে করা কমপ্লিট হয়ে গেলে বা দর্শন করা কমপ্লিট হয়ে গেলে এবার আস্তে আস্তে এবার সিঁড়ি থেকে নেমে যাবে, যেরকম আমি দেখতে পাচ্ছি এবার নেমে পড়ছি নিচের দিকে। বলে দিই, ব্যান্ডেল চার্চে তোমরা যদি পঁচিশে ডিসেম্বর একদমই আসবে না, তার কারণ পঁচিশে ডিসেম্বর এই ব্যান্ডেল চার্চ বন্ধ থাকে, তার আগে আসতে পারো বা তার পরে আসতে পারো, কিন্তু পঁচিশে ডিসেম্বরের দিনকে আসবে না একদমই। ওপর থেকে নেমে গেছি এবার, এবার নিচে যে চার্চের ভিতরটা এবার তোমাদেরকে দেখাই চলো। এই হচ্ছে ব্যান্ডেল চার্চের আমি ভিতরটা আমি এখন দাঁড়িয়ে আছি। ভিতরে একদম ভিডিও করা নিষেধ, তার কারণ হচ্ছে ভিতরে ভিতরে এখানটায় সব প্রে করে, তোমরা জানো কথা বলা একদমই নিষেধ। লুকিয়ে ভিডিওটা করছি। এখানটা দেখতে পাচ্ছ বসে সব প্রে করে, আর জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। চার্চ থেকে আমি বেরিয়ে পড়লাম। তোমরা যদি ব্যান্ডেল চার্চে যদি আসো তো ভিতরে যেখানটায় প্রে করার জায়গাটা ছিল সেই জায়গাটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু খুব মানে ওখানটায় আসলে ভালোভাবে তোমরা দেখবে কিন্তু ওই জায়গাটা। ভিডিও করা নিষেধ বলে আমি দেখাতে পারিনি, কিন্তু সত্যি আমি যখন দেখলাম ভিতরটা খুবই ভালোভাবে সাজানো হয়েছে ভিতরটা, অবশ্যই তোমরা দেখবে। চলো এবার আমি আস্তে আস্তে ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে পড়ছি। ব্যান্ডেল চার্চের নিচ থেকে উপর পর্যন্ত টোটালি তোমাদেরকে ঘুরে দেখানো হয়েছে যে এই বছর কিভাবে আর কেমন সাজানো হয়েছে এই ব্যান্ডেল চার্চটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। পঁচিশে ডিসেম্বর খুবই সুন্দরভাবে আর ভালোভাবে কাটাবে। চলো নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.